স্বরূপনগর, ব্যারাকপুর, বারাসাত, সন্দেশখালী, হিঙ্গলগঞ্জ থেকে যারা হেল্পার পদের জন্য ইন্টারভিউ দেবে, তোমরা হয়তো ভাবছো যে কি কি প্রশ্ন জিজ্ঞেস করা হলো। অ্যাকচুয়ালি প্রচুর প্রশ্ন যেগুলো আমি বলেছিলাম এবং আমি যারা আমার ক্লাসে যারা ছিল তারা জানে যে কিভাবে প্রস্তুতি নেওয়া উচিত ছিল এই ওয়ার্কার বা হেল্পার পদের জন্য। ফলে যারা আমার চ্যানেলটা ফলো করেছো, যারা ভিডিওগুলো দেখেছো, যারা ক্লাসগুলো করেছো আমার, এবং যারা গুগল মিটে আমার ক্লাস করেছো, পেইড ক্লাস, তারা জানো যে ইন্টারভিউ তাদের কেমন হলো। কয়েকটা প্রশ্ন তোমাদের সঙ্গে শেয়ার করছি, কারণ আগামীকাল স্বরূপনগর এবং ব্যারাকপুর ইন্টারভিউ রয়েছে হেল্পার পদের জন্য। তো কোন কোন বিষয়গুলো তোমরা ফোকাস করবে একটু বলে দিই, একটু শুনবে, এবং কে কোথা থেকে দেখছো কমেন্ট করো, আমি তোমাদের নাম সহ পড়ে শোনাচ্ছি। এবং তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে সেটাও করো, সেটার উত্তর লাইভ ভিডিওতে এই মুহূর্তে পেয়ে যাবে। অ্যাকচুয়ালি এখন একটু আগে পর্যন্ত আমি ক্লাসে আমাদের গ্রুপে যেটা পেইড ক্লাসের গ্রুপ রয়েছে সেখানে আলোচনা করছিলাম, তাদের প্রশ্নগুলো শুনছিলাম, তাদের যাদের সমস্যা রয়েছিল, বিভিন্ন সমস্যা রয়েছে সেগুলো শোনার চেষ্টা করছিলাম। তাই এত রাতে, মানে এখন 11টা বেজে এখন প্রায় 25 মিনিট, তো এই জন্য এখন লাইভে আসা। আমি অনেকবার করে বলেছি যে নোটসগুলো নিয়ে পড়ো, নোটসগুলো নিয়ে পড়ো, নোটসগুলো নিয়ে পড়ো। তো অনেকে ব্যাপারটি ইগনোর করেছে এবং তারা ইন্টারভিউ দেওয়ার পরে বুঝতে পারবে যে নোটসগুলো নেওয়া সত্যি কতটা দরকার ছিল। এবং যারা আমার ক্লাস করেছে তারা নিঃসন্দেহে অনেক খুশি হবে এটা জেনে বা এটা ইন্টারভিউ দেওয়ার পরে যে তাদের এই গাইডেন্সটা কতটা কাজে লেগেছে। তো যাই হোক, বেশি অন্য বিষয় না গিয়ে এখন তোমাদের ইন্টারভিউ রয়েছে 4, 5, 6, 7 তারিখে, কয়েকটা বিষয় বলছি। এবং যদি এখনও কারো নোটসের প্রয়োজন হয় ইন্টারভিউয়ের জন্য, তাহলে আমাকে হোয়াটসঅ্যাপ করবে, আমার হোয়াটসঅ্যাপ নম্বরটা আমি বলে দিচ্ছি একটু পরেই। তাহলে নোটসগুলো এখনও তোমরা নিতে পারো এবং সাজেশান কী রয়েছে সেটাও ফলো করে তোমরা সেই হিসেবে পড়তে পারো। এবং আমি এটুকু কথা দিচ্ছি যে যেভাবে আমি বলবো বা বলছি, কেউ যদি সেভাবে ফলো করে তাহলে তার সেই ইন্টারভিউ ভালো দেবে।
প্রথমত হচ্ছে যে বিষয়টা জানতেই হবে সেটা হলো যে অঙ্গনওয়াড়িতে কি কি পরিষেবা দেওয়া হয়, অঙ্গনওয়াড়িতে কি কি পরিষেবা দেওয়া হয়, অঙ্গনওয়াড়ি কত সালে চালু হয়েছিল, কত তারিখে চালু হয়েছিল, তখন প্রধানমন্ত্রী কে ছিলেন সে সময়, এবং পার্টিকুলার যে দিনে অঙ্গনওয়াড়ি চালু হয়েছে সেই দিনে কোন ব্যক্তিত্বের জন্ম হয়েছে, ভারতীয় কোন মহান ব্যক্তিত্বে জন্মগ্রহণ সেদিন তিনি করেছিলেন সেটা জানা। আচ্ছা, এছাড়া হচ্ছে ICDS উদ্দেশ্য, বেনিফিশিয়ারি কারা, গর্ভবতী মহিলারা ICDS থেকে কী কী পরিষেবা পায়, গর্ভবতী মহিলাদের কোন কোন ভ্যাকসিন দেওয়া হয়, কখন দেওয়া হয়, শিশুদের জন্মের পরপর কোন ভ্যাকসিন দেওয়া হয়, ভিটামিন থেকে একাধিক প্রশ্ন, এছাড়া ওয়ার্কারের কাজ কি, হেল্পারের কাজ কি, এগুলো, এবং সাবজেক্ট থেকেও প্রশ্ন করা হয়েছে। আজকে ব্যারাকপুরে এমনটাও হয়েছে যে 30 মিনিট ধরে ইন্টারভিউ চলেছে, 30 মিনিট ধরে ইন্টারভিউ চলেছে ক্যান্ডিডেটদের, এবং যার যেটা সাবজেক্ট ছিল সেই সাবজেক্ট থেকে প্রশ্ন করা হয়েছে। তাই যারা আগামীকাল পরশু তরশু ইন্টারভিউ দেবে, মানে 4 তারিখ থেকে শুরু করে 7 তারিখ পর্যন্ত, তারা অবশ্যই সাবজেক্টটা একটু দেখে যেও। সাবজেক্ট থেকে প্রশ্ন করা হচ্ছে। অনেককেই হয়েছে শুধু সাবজেক্ট থেকেই প্রশ্ন করা হয়েছে, ICDS থেকে প্রশ্ন করা হয়নি। আর ICDS থেকে যে সমস্ত প্রশ্নগুলো করা হয়েছে সেগুলো কয়েকটা বললাম। এরপরে হচ্ছে যেমন চোখের আলো প্রকল্প, তারপরে হাসির আলো প্রকল্প, শিশু আলয়, তারপরে ICDS সেন্টারের যে খাবারের মেনুটা রয়েছে যেটা অনেকের সঠিকভাবে জানা নেই, ICDS খাবারে কোন দিন কী খাবার দেওয়া হয়, কাদের কী দেওয়া হয়, এসএনপিতে কী কী খাবার দেওয়া হয়, কী কী সুবিধা দেওয়া হয়, এবং বিভিন্ন মন্ত্রীদের নাম। উত্তর 24 পরগনা থেকে একাধিক প্রশ্ন। এছাড়া DM, BDO, CDPO, BMOH এবং জেলা পরিষদের মেম্বার, এমপি, এমএলএ, এগুলো থেকেও প্রশ্ন কাউকে কাউকে জিজ্ঞেস করা হয়েছে। তো যদি কেউ এই বিষয়গুলোও কমপ্লিট করে যাও তাহলেও ভালো ইন্টারভিউ দেবে। এখন একদম শেষ সময় রয়েছে, তোমরা এই বিষয়গুলো দেখো এবং নিজের সাবজেক্টটাকে ফোকাস করো। ইন্টারভিউ আমি এটুকু এখন বসে বলছি যে ইন্টারভিউ নিঃসন্দেহে ভালো হবে যদি তোমরা এই বিষয়গুলোকে দেখো। এবং আমি যেগুলো ক্লাসে করিয়েছি এর আগে, যারা আমার আগের ভিডিওগুলো দেখেছো, পুরনো ভিডিওগুলো যারা দেখেছো, সেগুলো থেকেও কিন্তু প্রশ্ন সেরকমই প্রশ্ন জিজ্ঞেস করা হয়েছে, কমন কোশ্চেন, যেগুলো বারবার বিভিন্ন জেলাতে এই ইন্টারভিউগুলো বিভিন্ন জেলাতে প্রশ্ন করা হয়, সেরকম কিছু গতানুগতিক কোশ্চেন উত্তর 24 পরগনা জেলাতেও করা হয়েছে। তোমরা যারা হুগলি জেলা থেকে রয়েছো তাদের জন্য বলবো যে তোমরা আমার চ্যানেলে থাকা পুরনো ভিডিওগুলো দেখো। যারা আলিপুরদুয়ার থেকে রেজাল্টের জন্য অপেক্ষা করছো, কোচবিহার থেকে অপেক্ষা করছো রেজাল্টের জন্য, হুগলি থেকে অপেক্ষা করছো, তোমরা প্রত্যেকেই হচ্ছে আমার চ্যানেলে ভিডিওগুলো দেখো, ঠিক আছে? প্রয়োজনে আমার সঙ্গে যোগাযোগ করো। যে রুবিনাকে বলবো যদি সম্ভব হয় আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিচ্ছি, আমাকে একটা হোয়াটসঅ্যাপ কমসে কম করো, ঠিক আছে? তোমার প্রচুর কমেন্ট আমি পেয়েছি, একটা হোয়াটসঅ্যাপ করো, আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেবো। আমার চ্যানেলের পুরনো ভিডিওগুলো যদি ফলো করো তাহলেও তোমরা ইন্টারভিউ ভালো নিঃসন্দেহে দেবে, ভালো ইন্টারভিউ হবে। তবে যে নোটসগুলো পারচেস করতে যাদের কাছে নোটস রয়েছে, যারা পড়ছো, যারা একদম গতানুগতিক পড়াশোনা করেছো ICDS নিয়ে, তাদের ইন্টারভিউ নিঃসন্দেহে ভালো হবে। এবং আমি সেরকম করেই নোটসগুলো রেডি করেছি যেন ক্যান্ডিডেটের ICDS সম্পর্কিত, মানে সাবজেক্ট বাদ দিয়ে, মানে পার্টিকুলার সাবজেক্ট, তার গ্র্যাজুয়েশনের সাবজেক্ট বাদ দিয়ে অন্যান্য কোনো বিষয় নিয়ে ক্যান্ডিডেটকে যেন ভাবতে না হয়, আমি নোটগুলো সেরকম করে তৈরি করেছি। জেলার উপরে নোটস তৈরি করেছি, উত্তর 24 পরগনা জেলার উপরে নোটস তৈরি করেছি, ICDS এর সমস্ত বিষয়, ইভেন ইন্টারভিউ রুমে কীভাবে প্রবেশ করবে, কীভাবে দাঁড়াবে, কীভাবে বসবে, কীভাবে নিজের সম্পর্কে বলবে, ভালো গুণ মন্দ গুণ, হ্যাঁ, কীভাবে কেন তোমাকে এই চাকরিটা যেন দেবো, আমরা দেবো, অন্য চাকরি পেলে কী করবে, এই সব প্রশ্ন উত্তর তোমরা নোটসগুলোতে পাবে। বা যারা নিয়েছো তারা উপকৃত হয়েছে নিঃসন্দেহে, তারা উপকৃত হয়েছে বলেই আমি মনে করি। কারণ প্রশ্ন আমি ICDS, আমার তো প্রচুর স্টুডেন্ট উত্তর 24 পরগনা জেলা থেকে রয়েছে, তো তারা প্রত্যেকেই মানে একজন দুজন বাদ দিয়ে প্রত্যেকেই ভালো ইন্টারভিউ দিয়েছে। এবং আগামীতে যাদের ইন্টারভিউ রয়েছে এসে সাবজেক্ট নিয়ে কি পড়বে, পড়াশোনা করবে, সেটা তো মানে শেষ বলে শেষ করা যাবে না। যদি কেউ ইতিহাস নিয়ে পড়ে থাকো, পড়াশোনা করে থাকো, তাহলে ইতিহাস নিয়ে তো একটা দুটো প্রশ্ন পড়ে হবে না। ভূগোল নিয়ে পড়লেও সেটা বলে শেষ করা যাবে না। ইংরেজি থেকে যদি যারা পড়েছো, ইংরেজি নিয়ে যারা পড়েছো, যারা ইংরেজি স্টুডেন্ট রয়েছো, তাদের শেক্সপিয়ার সম্বন্ধে বা শেক্সপিয়ার ড্রামাগুলো, শেক্সপিয়ার ড্রামার ক্যারেক্টারগুলো, সেগুলো কিন্তু অবশ্যই অবশ্যই দেখে যাও। কারণ ইংরেজিটা কমপক্ষে আমি ভালো করে বলতে পারি, যেহেতু সেটা আমার নিজেরও সাবজেক্ট। তো শেক্সপিয়ার এর ড্রামাগুলো, ড্রামার ক্যারেক্টারগুলো এবং সেটা কী ধরনের ড্রামা, ট্রাজিক, কমেডি, এই ধরনের বিষয়গুলো, এগুলো অবশ্য অবশ্যই জেনে যাও, থিমগুলো জেনে যাও। ওয়ার্ডসওয়ার্থ, পিবি শেলি বা যারা অন্যান্য যারা পোয়েটস রয়েছে তাদের সম্পর্কে একটু ধারণা নিয়ে যাওয়া। এবং সন্ধি বিচ্ছেদ, যারা বাংলা থেকে রয়েছে তাদের সন্ধি বিচ্ছেদও জিজ্ঞেস করা হয়েছে, সন্ধি বিচ্ছেদ জিজ্ঞেস করা হয়েছে। যারা হিস্ট্রি থেকে তাদের বিভিন্ন যে ভারতের যে বিভিন্ন আন্দোলনগুলো ছিল সেই আন্দোলনগুলো সম্পর্কে প্রশ্ন করা হয়েছে এবং বিভিন্ন সাল সম্পর্কিত বা বিভিন্ন বিষয় সম্পর্কিত। এবং উত্তর 24 পরগনা জেলার যে নামকরণ, কী করে উত্তর 24 পরগনা জেলার নামকরণ হলো সেটাও তোমরা দেখে যেও যারা উত্তর 24 পরগনা জেলা থেকে রয়েছে, এগুলো দেখে যাবে। তো যে বিষয়গুলো বললাম উত্তর 24 পরগনা জেলার যদি বলি তাহলে উত্তর 24 পরগনা জেলার ক্ষেত্রে প্রত্যেকে যাদের ইন্টারভিউ বাকি রয়েছে তারা এই বিষয়গুলো দেখে যাবে। আর বাকি অন্য জেলা যেমন আলিপুরদুয়ার জেলা থেকে তোমার রেজাল্ট অপেক্ষা করছো, কোচবিহার জেলার লিখিত পরীক্ষার রেজাল্ট অপেক্ষা করছো, উত্তর 24 পরগনার সেকেন্ড ফেজ রাজশ্রী কমেন্ট করেছে, তো উত্তর 24 পরগনা জেলার সেকেন্ড ফেজের যে ফাইনাল রেজাল্ট এখনও হয়নি সেটাও খুব দ্রুত হবে, এই ইন্টারভিউটা শেষ হলেই সেই রেজাল্টটা প্রকাশ হবে। তো তারপরে তাদের ইন্টারভিউ হবে। এবং হুগলি জেলা থেকেও হচ্ছে এই বিষয় সম্পর্কিত বিষয়গুলো তোমরা যদি রেডি করতে পারো নিজের থেকে, তাহলে তোমরা অবশ্যই অবশ্যই রেডি করে নাও। এবং আমার কাছ থেকে তোমরা ইন্টারভিউয়ের পিডিএফ এবং 100% কমন পড়বে, 100% কমন পড়বে এই ICDS, vitamin, পুষ্টি এবং এই সম্পর্কিত বিষয়, জেলা সম্পর্কিত বিষয়গুলো 100% কমন পড়বে। এরকম নোটস আগামী 5 তারিখ, আজকে 3 তারিখ শেষ হয়ে গেছে, এখন প্রায় 12টা বাজতে চললো, তাই আগামী 5 তারিখ পর্যন্ত যদি কারোর নোটস প্রয়োজন হয় তাহলে 199 টাকার নোটসগুলো পাবে 5th of December পর্যন্ত। এবং তারপরে যদি কেউ নোটস কারোর প্রয়োজন হয় তাহলে সেটা নোটসের জন্য পে করতে হবে 399, 399 টাকা। এবং 5 তারিখ পর্যন্ত মাত্র হচ্ছে 199 টাকা। তো যদি কারোর নোটস প্রয়োজন হয় অবশ্য অবশ্যই যোগাযোগ করবে। লিখিত পরীক্ষার নোটসও রয়েছে, যদি কেউ অঙ্গনওয়াড়ির লিখিত পরীক্ষা দেবে প্রস্তুতি নিচ্ছ, যেমন হচ্ছে পশ্চিম বর্ধমান জেলা রয়েছে, মালদা জেলা রয়েছে, তারপরে নদিয়া জেলা রয়েছে, তো তারাও আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি একবার বলে দিচ্ছি, হোয়াটসঅ্যাপ নাম্বারটা একবার লিখে নেবে, 9641015588, 9641015588। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে ICDS সংক্রান্ত 100% কমনযোগ্য নোটস তোমরা পেতে পারো লিখিত পরীক্ষা অথবা ইন্টারভিউয়ের জন্য। যদি প্রয়োজন হয় আমাকে হোয়াটসঅ্যাপ করবে, তাহলে কি কি প্রশ্ন করা হয়েছে সেই প্রশ্নগুলো তোমরা পেয়ে যাবে, সঙ্গে নোটস, অ্যাভেলেবেল নোটস তোমরা পেয়ে যাবে, যেগুলো তোমাদের ইন্টারভিউতে তোমাদের সফলতা এনে দেওয়ার ক্ষেত্রে অনেকাংশে হেল্প করবে। বাকি তোমরা নিজেকে কতটা তৈরি করতে পারছো সেটার উপর অনেক কিছু নির্ভর করে, কারণ ইন্টারভিউ এসে গিয়েছে এবং এই মুহূর্তে যে টপিকগুলো তোমাদের পড়া হয়নি, যে টপিকগুলো তোমরা জানো না, সেই টপিকগুলো পড়তেও কিছু সময় তোমাদের দিতে হবে, ব্যয় করতে হবে।
ভ্যাকসিনেশন সম্পর্কে প্রচুর প্রশ্ন করা হয়েছে, সেই প্রশ্নগুলো জানতে হবে এবং প্রশ্নের উত্তরগুলো সেগুলো জানতে হবে। তো যদি প্রয়োজন হয় নোটস তাহলে হোয়াটসঅ্যাপ করবে। হোয়াটসঅ্যাপ করে মাত্র 199 টাকা পে করে আগামী 5th of December পর্যন্ত তোমরা নোটগুলো পেতে পারো হোয়াটসঅ্যাপে, PDF note, লিখিত পরীক্ষা অথবা ইন্টারভিউয়ের জন্য। যদি মনে করো প্রয়োজন হয়, প্রশ্নগুলো কী কী প্রশ্ন জিজ্ঞেস করা হয়েছে সেগুলো যদি জানতে চাও, কী কীভাবে তো নিজেকে তৈরি করবে সেটা যদি জানতে চাও, তাহলে অবশ্যই অবশ্যই হোয়াটসঅ্যাপ করবে। বাকি আজকে রাত হয়েছে, আমি চেষ্টা করব কালকে আরও একটা আপডেট দেওয়ার, যাদের আরও পরে ইন্টারভিউ রয়েছে এবং যারা অন্য জেলা থেকে দেখছো, আলিপুরদুয়ার জেলা থেকে কমেন্ট করছো, হুগলি জেলা থেকে কমেন্ট করছো, বা উত্তর 24 পরগনাতে যারা 29 তারিখে পরীক্ষা দিয়েছো, তোমার রেজাল্টের জন্য অপেক্ষা করছো, তোমরা জানো যে তোমাদের রেজাল্ট খুব দ্রুত বেরোবে, আর বেশি সময় নেই, কারণ ফার্স্ট ফেজের রেজাল্টটা 26-27 দিনের মাথায় বেরিয়েছে। তো তোমাদের রেজাল্টটাও বেরিয়ে যেত, কিন্তু মাঝখানে ইলেকশন ছিল এবং মাঝখানে যেহেতু পুজো ছিল, পুজো এবং ইলেকশন দুটো কারণের জন্য হচ্ছে ইলেকশন তোমাদের রেজাল্ট একটু পিছিয়ে গিয়েছে। তো সেক্ষেত্রে হচ্ছে তোমরা অবশ্যই অবশ্যই ইন্টারভিউর জন্য প্রস্তুতি নাও, যেন ভালো করে ইন্টারভিউটা দিতে পারো। আর আমার চ্যানেলে 500 এর মতো ভিডিও রয়েছে, সেই ভিডিওগুলো যদি তোমরা দেখো তাহলেও কিন্তু তোমাদের উদ্দেশ্য সফল হবে, ঠিক আছে? যা যা ভিডিওটা সব দেখতে হবে, নোট ডাউন করতে হবে, সেটা যদি করতে পারো, সম্ভব করতে পারো, তাহলে তোমাদের থেকে ভালো ইন্টারভিউ আর কেউ দেবে না। আর যদি চাও রেডিমেড নোট হাতে পেতে, তাহলে মাত্র 199 টাকা পে করতে হবে, যেটা অতি সামান্য, মানে একটা ইন্টারভিউ, একটা চাকরি, সেটার জন্য 199 খরচ করা, সেটা যদি কারো কাছে অনেক বড় কিছু মনে হয়, তাহলে সত্যি সেটা খুব চাপের, কিছু বলার নেই সে বিষয়ে। তো ইন্টারভিউর জন্য প্রস্তুতি নিতে গেলে হয় আমার চ্যানেলে ইন্টারভিউ ভিডিওগুলো সবগুলো দেখতে হবে, প্রায় 500 এর মতো ভিডিও রয়েছে, যার মধ্যে কিছু প্রশ্ন রিপিটেটিভ কোশ্চেন রয়েছে, আর না হলে নোটগুলো কালেক্ট করতে হবে। অথবা তোমাদের কাছে যদি কোনো ইন্টারভিউ ভালো বই থাকে, আমি জানি বই তোমরা যাই পড়ো না কেন, সেই বই থেকেই কখনোই ইন্টারভিউয়ের কোশ্চেন ডিটো কমন আসবে না, যেটা আমার ক্লাসে যারা ক্লাস করেছে তারা খুব ভালো করে জানে যে ক্লাসে ক্লাস করার, গুগল মিটে ক্লাস করে সেই ক্লাসের যে লাভ সেটা কতটা, সেটা যারা ক্লাস করেছে তারা জানে। যারা হুগলি জেলার রেজাল্টের অপেক্ষা করছো, তোমাদের এটা আজকেই ঘোষণা করে দিচ্ছি, এবং উত্তর 24 পরগনা জেলার যারা লিখিত পরীক্ষার রেজাল্টের অপেক্ষা করছো, তোমাদের যখন রেজাল্ট দেবে আমি ক্লাস করাবো। যদি কেউ ইচ্ছুক থাকো আমাকে হোয়াটসঅ্যাপ করবে, তখনও কিন্তু ক্লাস করানো হবে। একদম লিখিত পরীক্ষার রেজাল্ট বের হওয়ার প্রায় দুদিনের মধ্যেই ক্লাস শুরু হবে, তো প্রথম থেকেই ক্লাস জয়েন করতে হবে। যারা রেজাল্টের অপেক্ষা করছো, রেজাল্ট পাওয়ার সাথে সাথে কৃতকার্য হওয়ার সাথে সাথেই কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করবে, যদি চাকরিটাকে ফোকাস করছো ওয়ার্কার বা হেল্পার ICDS-এ। তাহলে অলরেডি অনেকে হুগলি জেলা থেকে নোটস পারচেস করে নিয়েছে, যারা রেজাল্ট ওয়েট করছে, কারণ হুগলি জেলার যে রেজাল্ট সেটা ডিসেম্বর মাসেই, মানে নভেম্বরেই প্রকাশ হওয়ার কথা ছিল, কিন্তু হয়নি। এবং যেহেতু এসডিও সাহেব বলেছেন আরামবাগের সুতরাং ডিসেম্বরেই প্রকাশ হবে নিঃসন্দেহে, এবং রেজাল্ট প্রকাশ হওয়ার মোটামুটি 3 সপ্তাহের মধ্যে ইন্টারভিউ হবে। তো এই সময়টার মধ্যে নিজেকে ইন্টারভিউর জন্য প্রস্তুত করতে হবে। সেটা তুমি হুগলি জেলা হও, সেটা উত্তর 24 পরগনা জেলা হও, অথবা আলিপুরদুয়ার জেলা হও, যে জেলা থেকেই হও না কেন, এবং কোচবিহার জেলাও তো অপেক্ষা করছো, তারাও তো লিখিত পরীক্ষা দিয়েছো আগস্ট সেপ্টেম্বর মাসে, আগস্ট মাসে মোস্ট প্রবাবলি। তো তোমরাও হচ্ছে প্রস্তুত করো নিজেকে, তোমাদেরও রেজাল্ট দ্রুত প্রকাশ হবে। কারণ এই জেলাগুলোতে আলিপুরদুয়ার জেলাতে ইলেকশন ছিল, তারপরে হচ্ছে এই কোচবিহার জেলাতে ইলেকশন ছিল, মানে যেটা উপনির্বাচন, এবং হচ্ছে উত্তর 24 পরগনা জেলাতে উপনির্বাচন ছিল, এবং তার আগে ইলেকশন, তার আগে পুজো ছিল, সেজন্য একটু দেরি হচ্ছে রেজাল্ট, তবে দ্রুত বেরোবে। তোমরা সেই হিসেবে নিজেকে প্রস্তুত করো। হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিওতে দেওয়া থাকলো, হোয়াটসঅ্যাপ নাম্বারে প্রয়োজনে আমাকে মেসেজ করবে। যদি নোটস পেতে চাও, ইনস্ট্যান্ট নোটস পাবে, PDF note, মাত্র 199 টাকা পে করে। পরবর্তীতে সমস্ত প্রশ্ন নিয়ে আসবো সেই ভিডিওতে, অবশ্যই অবশ্যই সেই ভিডিওটাকে পুরোটা দেখবে, যেন সেটা তোমাদের আগামী দিনের প্রস্তুতিতে কাজে লাগে। তোমাদের সকলের জন্য শুভকামনা রইল। তোমরা প্রত্যেকে যেভাবে প্রস্তুতি নিচ্ছ সেভাবে প্রস্তুতি নিয়ে চলো, তোমাদের প্রত্যেকে ইন্টারভিউ ভালো হবে। যারা এই বিষয়টাকে সিরিয়াসলি নিয়েছো, যারা পড়াশোনা করেছো, করছো, করবে, তাদের ইন্টারভিউ নিঃসন্দেহে ভালো হবে। তবে একটু বলবো এটুকুই যে সাবজেক্ট কিন্তু খুব ভালো করে দেখে যেতে হবে। আচ্ছা, যারা রেজাল্টে ওয়েট করছো, বাগদা বা যারা এই যে ইন্টারভিউ হচ্ছে, তাদের রেজাল্টটার জন্য কমপক্ষে 30 ডেজ, কমপক্ষে 30 ডেজ আরও ওয়েট করতে হবে, মানে ডিসেম্বরের একদম শেষের দিকে আর জানুয়ারির প্রথমের দিকে তোমরা রেজাল্ট পাবে। ঠিক আছে, সেটা নিয়ে আলাদাভাবে আসবো পরে, সেটা নিয়ে কথা হবে। ধন্যবাদ।